Welcome to my another vlog. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গিয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে। তো চলুন আজকে দার্জিলিংয়ের তৃতীয় পর্বের গল্প শুরু করা যাক। এখন সাড়ে ছটা মতন বাজে সকাল, আর আজকে আমাদের দার্জিলিংয়ের প্রথম সকালবেলা। গতকাল সন্ধেটা খুব বাজে কেটেছে, ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে শরীর ছিল বেজায় ক্লান্ত, কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেরাই জানি না। আর আজকে দেখুন সকালবেলা প্রকৃতি কি দারুণ উপহার দিল, সব মন খারাপ এক নিমেষে দূর হয়ে গেল। কাল মনে হয়েছিল বেরোতেই পারবো না, আজকে প্রকৃতি বলছে না বেরোতে পারবো। চলুন পুঙ্কাকে তুলি, রেডি হতে হবে। কেমন খেতে চাটা?
দারুণ, একটু চিনি কম।
চিনি কম? তাহলে আমার অসুবিধা হবে, তাহলে আমার
এমনি সব ঠিকঠাক,
Puthankurisi Doraiswamy Ramaiyar
অসুবিধা হবে।
এমনি সব ঠিকঠাক, একটু চিনিটা কম।
left for heaven at two forty seven P M.
তাই এমনি চিনি কম খাওয়া ভালো।
ஆமா, Puthankurisi Doraiswamy Ramaiyar left us.
এখন সাড়ে আটটা মতন বাজে, আর ওনারা রুমেই ব্রেকফাস্টটা সার্ভ করে দিয়েছেন। আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে স্নান টান করে রেডি হব। ড্রাইভারকে বলা আছে সাড়ে নটা দশটা নাগাদ আসবে। আর এই দিকে দেখুন সাড়ে ছটায় কি সুন্দর ওয়েদার ছিল, আস্তে আস্তে একদল মেঘ নেমে সমস্ত পাহাড়গুলোকে আড়াল করে দিল। দেখলেন, এটাই হয়তো পাহাড়ের ওয়েদার, রহস্যে ঘেরা। আবহাওয়া যেরকমই হোক বেরোতেই হবে, বৃষ্টিতে ভিজলে ভিজবো, কি আর করা যাবে। আর দেখুন আজকে কি পরবো, এই বডিকন ড্রেসটা, স্টকিং আর এই কোটটা, এইটাই আজকে আমার আউটফিট। আর সাথে পেয়ার করব বুটটা দিয়ে, ইচ্ছে তো রয়েছে। তো চলুন একেবারে রেডি হয়ে আপনাদের সাথে লুকসটা শেয়ার করছি। আমাদের বেরোবার কথা ছিল সাড়ে নটা থেকে দশটার মধ্যে, আর এখন কটা বাজে জানেন? সাড়ে দশটা। বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আসলে কি হয়েছে, বাইরে না বৃষ্টি নেমেছিল, বেশ ভালো রকম জোরে বৃষ্টি হচ্ছিল। এখন বৃষ্টিটা অবশ্য ধরেছে, আর বৃষ্টিটা ধরতেই বেশ একটা গরম গরম লাগছে জানেন। আমি মোটামুটি রেডি, শুধু বেল্টটা আর জুতোটা পরলেই ডান। তো চলুন ঝটাপট এই দুটো কমপ্লিট করে বেরিয়ে পড়ি, না হলে আবার জোরে বৃষ্টি নেমে গেলে বেরোতেই পারবো না। চলুন, এই যে আমি ফাইনালি রেডি হয়ে গিয়েছি, বেল্টটাও পরে নিয়েছি, জুতো পরে নিয়েছি, পিঠে ব্যাকপ্যাকও নিয়ে নিয়েছি, সানগ্লাস, এভরিথিং ডান। তাই ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই বেল্টটা জানেন আমি মিশো থেকে নিয়েছি, এটা কিন্তু বডিকন ড্রেসটার সঙ্গে ছিল না, আমি আলাদা করে পেয়ার করেছি। কি সস্তায় পেয়েছি, অথচ কি সুন্দর দেখুন। এখনও পাঁচ মিনিট লাগবে ড্রাইভারের আসে, তাই একটু রং ঢং করছি আর কি। পুঙ্কাও রেডি, চলুন এবার বেরোই।
ম্যালের সাথে লাগোয়া এই রাস্তাখানি আমাদের নিয়ে যাবে কোথায় জানেন? সোজা ভানুভবনের সামনে। আর হ্যাঁ, গতকাল একটা মজা হয়েছে। সন্ধেবেলা আমরা এই রাস্তার সামনে একটা প্লাকার্ড দেখলাম। প্লাকার্ড মানে ওই একটা welcome to Mahakal market লেখা দেখে এই রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। ওই যে সামনে পুলিশ ভ্যানটি দেখছেন, ওই অবধি হাঁটলাম, কিন্তু এত অন্ধকার ছিল রাস্তাটা আর ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। আমরা ভাবলাম না বাবা, এই রাস্তা কোথায় নিয়ে যাবে, দরকার নেই, কালকে সকালে খুঁজবো কোথায় মহাকাল মার্কেট। আসলে এখন দেখতে পাচ্ছি ডান দিকে বিভিন্ন ব্যানারে অ্যারো সাইন দিয়ে মানে লোকেট করা রয়েছে যে মহাকাল মার্কেটটা ভানুভবনের ওই বাউন্ডারিটার ভেতরে। আর একটু হাঁটলেই কালকে আমরা মহাকাল মার্কেটটা পেয়ে যেতাম, যদিও বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তা এখন খুব হাসছি দুজনে। আর এখানকার স্ট্রিট ডগগুলোকে দেখুন, কি মোটু সটু, কি লোমশ। আসলে এখানকার আবহাওয়া অনুযায়ী ভগবান ওদের তৈরি করেছে। গায়ে যদি এত লোম না থাকে তাহলে ওরা শীতটাকে সহ্য করবে কি করে, সেটাও ব্যাপার। এই রাস্তাটা সোজা গিয়ে শেষ হবে ভানুভবনের সামনে, আর ওখান থেকেই সবাই গাড়িতে ওঠে। নর্মালি লোকালসদের গাড়ি ছাড়া টুরিস্টদের গাড়ি ম্যালে বা ভেতরের দিকে অ্যালাউ করে না। আর এই রাস্তার ডান দিকে একটা নামকরা হোটেল রয়েছে জানেন, হোটেল উইন্ডমেয়ার। আমি খুব চেষ্টা করেছিলাম ওখানে যাতে একটা রুম পাওয়া যায়, মানে আসার আগে। আমাদের তো তিন চার মাস আগেই প্ল্যানিংটা হয়েছিল, তাই জন্যে আমরা পাইনি। সমস্ত এই প্রপার্টিটা পুরোটাই দেখলাম যে সমস্ত রুম সোল্ড আউট, কিছুই পেলাম না। অবশেষে এই হোটেলটা পেলাম। তবে যে হোটেলটায় আমরা বর্তমানে এসে উঠেছি সেটিও কিন্তু মন্দ নয়, যথেষ্ট ভালো। আমার এই রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভাল লাগছে, চারিদিকটা দেখতে পাচ্ছি। আমার খুব ইচ্ছে এর মধ্যে একদিন হেঁটে হেঁটে বেশ দার্জিলিংয়ের অলি গলিতে ঘুরবো। আমার খুব ভালো লাগে কোথাও গিয়ে বেশ নতুন নতুন জায়গা দেখবো, এক্সপ্লোর করবো, সেটা ওই গাড়িতে বসে না, হেঁটে হেঁটে, এবং সেখানকার লোকাল বাসিন্দাদের সঙ্গে গল্প করব, তাদের ফুডিং হ্যাবিটস জানবো, এগুলো খুব ভালো লাগে। যদিও আমার এই প্ল্যান এক্সিকিউট করতে গেলে মোটামুটি দশ এগারো দিনের একটা ছুটি নিয়ে আসতে হবে, আর সেটা তো সম্ভব না পুঙ্কার পক্ষে। আর এই কলেজটা দেখছেন, সাউথ এন্ড কলেজ, এখান থেকেই জানতে পারলাম, মানে আশেপাশে টুরিস্টরা হাঁটতে হাঁটতে বলছে যে এইটা নাকি এখানকার নাম করা কলেজ। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় পৌঁছে গিয়েছি। ওই যে রাস্তাটার শেষে, ওইখান থেকেই আমরা গাড়িতে উঠব। চলুন তাড়াতাড়ি হেঁটে যাই। ভানুভবনের সামনে এসে দেখি ড্রাইভার দাদা আসেনি। ফোন করতে বলল জ্যামে ফেসে আছে, আসবে পাঁচ দশ মিনিট লাগবে। তা আমরা ততক্ষণ ভাবলাম এই মার্কেটটা একটু ঘুরে দেখি, মানে টুকটাক সামনের দোকানগুলো, হাতে তো বেশি সময় নেই। এটাই হচ্ছে মহাকাল মার্কেট, যেটার খোঁজ গতকাল সন্ধেবেলা করছিলাম। এই দোকানটায় বেশ অনেক সুন্দর সুন্দর সোয়েটার দেখতে পাচ্ছি, একটু নেড়ে চেড়ে দেখি, ততক্ষণে ড্রাইভার চলে আসবে। আর দেখে রাখি, এখন সন্ধেবেলা এসে কেনা যাবে। শপিং তো করতেই হবে বলুন, যা পারবো টুকটাক সবার জন্য কিছু না কিছু নিয়ে যাবই যাব।
প্রকৃতি আমাদের ওপর বিরূপ জানেন। সেই গতকাল আসার থেকে বৃষ্টিকে আমরা সঙ্গী করে চলেছি। আজকে দেখুন যখন বেরোলাম কি সুন্দর ওয়েদারটা ছিল, একটু আগেই দেখালাম মহাকাল মার্কেটে কি সুন্দর ওয়েদার, তারপরেই জানেন ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। অগত্যা আর কিছু শ্যুট করতে পারলাম না। ড্রাইভার এলো প্রায় পঁচিশ মিনিট দেরিতে, ও বেচারা কি করবে, জ্যামে আটকে গিয়েছিল। যাই হোক, এখন আমরা পিস প্যাগোডা আর জাপানিজ টেম্পল এই দুটো দেখতে এসেছি। পাশাপাশি এই সিঁড়ি দিয়ে এই যে সামনে দেখা যাচ্ছে বিল্ডিংটা, মানে এইটা হচ্ছে ওই মন্দিরটা, জাপানিজ টেম্পল। আর সবার কাছে ছাতা রয়েছে, দেখে আফসোস হচ্ছে, আমরা যদি একটা ছাতা কিনে নিতাম। তবে যাই হোক, এখানটা এসে বেশ মনটা ভালো হয়ে গেল। চারিদিকটায় দেখুন কত সুন্দর সুন্দর লাল সাদা ফুলের গাছ, আর বেশ মেনটেন করে রাখা বাগানটাকে। কতটা জায়গা নিয়ে না এই পিস প্যাগোডা আর জাপানিজ টেম্পলটা সিচুয়েটেড, অনেকটা জায়গা নিয়ে, বেশ সুন্দর লাগছে। কিন্তু আমরা ঠিক করলাম মন্দিরের ভেতর ঢুকবো না, কারণ জুতো খুলে ঢুকতে হবে তো, একেই ভিজে গিয়েছি, তার মধ্যে আবার মানে ওটা খুব মুশকিল হয়ে যাবে, আমাদের কাছে ছাতা নেই তো, ভিজে যাব সম্পূর্ণ। আর এখানে একটা কিসের মেমোরিয়াল রয়েছে, বুঝতে পারছি না কিসের, কারণ টিবেটিয়ান ভাষায় লেখা। এটা ইংলিশে যদি ট্রান্সলেট করে লেখা থাকতো তাহলে না হয় বুঝতে পারতাম এটা কিসের একটা স্থাপত্য। তবে কিছু একটা তো রয়েছেই, কিছু তো একটা মেমোরিয়াল এটা অবশ্যই। আর এই জায়গাটা বেশ অনেকটা উঁচুতে,
তো কি করবি?
কতটা জায়গা নিয়ে এটা।
কি সুন্দর ফুলগুলো দেখো। বৃষ্টি পড়লো, বেশ মনটা হঠাৎ ভালো হয়ে গেল।
তাই?
হ্যাঁ, ছোট থেকে বুদ্ধের পুজো করতাম বলে মনে হয়। হ্যাঁ, অনেক বড় বয়স অব্দি করেছি। তারপরে বারণ করলো মা যে বুদ্ধের পুজো করে যে তার সংসার সংসারই হয় না।
পিস প্যাগোডাটা জাপানিজ টেম্পল লাগোয়া। আর এইখান থেকে নিচটা কীরকম লাগে চলুন একবার দেখা যাক। আমার সবচেয়ে অবাক লাগছে পাহাড়ের ওপরে কত মজবুত করে এই মন্দিরটা, তারপরে এই পিস প্যাগোডা, এই এরিয়াটা পুরো তৈরি করা হয়েছে না। কি সুন্দর দেখুন লাগছে এখান থেকে, সবুজে সবুজ, আর তার মাঝখানে এই ছোট্ট কটেজটা কি সুন্দর লাগছে দেখতে। আর ওই যে দূরে মেঘেদের সমুদ্র, মানে খাদ, ওই যে কিচ্ছুটি দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ।
দারুণ দেখতে।
আমাদের এ কৃষি ভারতী নার্সিংয়ে পাওয়া যায়।
আর তোলা যাবে না ওই অবধি। Photo session with lighting or sound equipment is not permitted. Photo session তাহলে এমনি তোলা যাবে, ভিডিও করা যাবে, লাইটিং দিয়ে তো আর করছি না। দেখো গাছগুলো কি।
প্রকৃতি নিজেকে কত সুন্দর করে সাজিয়ে নেয় দেখুন। এত সবুজের মাঝখানে হঠাৎ করে একটা গোলাপির ফুলের ঝাড়, কি ফুল এটা আমি জানি না, তো ভারী চমৎকার লাগছে দেখতে জানেন। আর গাছের গাগুলো দেখুন পুরো চকচক করছে ভিজে গিয়ে, কি বিশাল উঁচু গাছগুলো না। আর এই গাছগুলোর সামনে মানুষকে ক্ষুদ্র পিঁপড়ের মতো দেখতে লাগছে। সত্যি প্রকৃতি কত সুন্দর এবং প্রকৃতি কি অদ্ভুত। দেখুন মানুষকে কীরকম লাগছে। আর এবার ওপরে ওঠা যাক চলুন। এই এতগুলো সিঁড়ি ভাঙলে তবে গিয়ে ওই ওপরে পৌঁছবো। চলুন আস্তে আস্তে ওপরে উঠি। কতগুলো সিঁড়ি ভেঙে তবে ওপরে ওঠা গেল। তবে ওপরে না উঠলে এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারতাম না। নিচের থেকে ওপরটা বেশি ভালো লাগছে, কারণ ওপর থেকে দেখা যাচ্ছে এই পাইনের জঙ্গল, পুরো পাহাড়ের গা বেয়ে পাইন গাছ বিস্তৃত, আর তার মাঝখানে এই জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডা। কি বিশাল এই পিস প্যাগোডাটা সামনে দেখুন, ওইটাই হচ্ছে প্যাগোডাটা। আমরা আর বেশি ওপরে উঠবো না, ক্লান্ত লাগছে, কারণ সম্পূর্ণ ভিজে গিয়েছি, বৃষ্টি তো হয়েই চলেছে, তবুও কিছু করার নেই, ভিজে ভিজেই ঘুরতে হবে। এইবার নিচে নেমে যাব নেক্সট ডেস্টিনেশন ঘুম মনাস্ট্রি। তার আগে একবার নিচটা দেখিনি, আপনাদেরও দেখাই। এই ফাঁক দিয়েই দেখা যাচ্ছে দেখুন, পুরো মনে হচ্ছে ঘন গভীর অরণ্য। যাই হোক চলুন যাওয়া যাক। এই ট্রিপটাতে মনে হয় বৃষ্টি আমাদের সঙ্গী। কি বলবো বলুন, এখানে এসেও দেখছি বৃষ্টি হয়েই চলেছে। আর এই যে আমরা এখন ঘুম মনাস্ট্রির সামনে, এইবার ঘুম মনাস্ট্রিটা দেখব, মানে এখানে ঢুকবো আর কি। ওই যে নিচে, এটা আবার সিঁড়ি দিয়ে নামতে হবে, আগেরটা যেমন উঠলাম এখানে নামতে হবে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এদিকে বৃষ্টিতে ক্রমশ ভিজেই চলেছি, জ্বর না আসে। একটানা বৃষ্টি চলছে বলে মনটা একটু বিক্ষিপ্ত হয়েই ছিল, কিন্তু এইখানে ঢোকার পরে আমার মনটা বেশ ভালো হয়ে গেছে এখন। আমার এই মনাস্ট্রিটা দেখে ওপর থেকে নিচের দিকে তাকিয়ে কেন জানি না মনটা একরাশ আনন্দে মেতে উঠল। আর দূর থেকে টয় ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি লোকেট করতে পারছিলাম না। ওই যে ওইখান থেকে আসছে ঘুরে ঘুরে, এই দিকেই আসবে কিন্তু জানেন, কারণ আসার পথে বেশ লাইনগুলো দেখে বুঝে নিয়েছি কোনখান থেকে ঘুরে ঘুরে কোন দিকে আসতে পারে। ওই নিচ থেকে এবার ঘুরতে ঘুরতে এই ওপরের দিকেই আসবে। আর দেখুন কত গাছপালা। পাহাড়ে একটা জিনিস লক্ষ্য করছি, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজে মোড়া পাহাড়। কি বিশাল বিশাল পাইন গাছ, পাইনের জঙ্গল।
দেখুন, বাপরে কি বড় বড় না! আর আমার এই পাইন গাছ দেখতে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে এতদিন সিনেমা, ফেসবুক, ইউটিউব এইসব জায়গায় দেখেছি তো, আর এখন চোখের সামনে দেখে ব্যাপারটাকে এত উপভোগ করছি। আর স্পেশালি বিভিন্ন ইংলিশ নভেলস বলুন বা ছোট ছোট পোয়েম বলুন, সেখানে এত পাইনের কথা ছোট থেকে পড়েছি, পাইনদের গল্প শুনেছি, এখন তাদের চোখের সামনে দেখে আমার যে কি আনন্দ হচ্ছে। আর কিরম রহস্য ঘন রহস্য ঘন ব্যাপারটা লাগছে। পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে যখন দেখছি মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, কিরম একটা মায়াবী রাজ্যে চলে এসেছি মনে হচ্ছে জানেন। টয় ট্রেনটা ঘুরে এদিকেই আসছে, চলুন একটু দেখে আসি টয় ট্রেনটাকে। আমার টয় ট্রেন দেখার আনন্দ যেন মিটছে না। আসলে যা মনে হয়, ড্রাইভার যা বলল যে দুদিন আগে থেকে বুকিং করতে হয়, মনে হয় এইবার টয় ট্রেনটা চড়া হবে না। তো নেক্সট টাইম পাহাড়ে এলে ডেফিনেটলি চড়বো। ওই যে দেখুন আসছে স্টিম ইঞ্জিন, ধোঁয়া ছাড়তে ছাড়তে টয় ট্রেনটা আসছে। এইটা দেখলে কিরম মনে হচ্ছে না ব্রিটিশ আমলে চলে গিয়েছি, এই আঠেরোশো উনিশশো সাল। দেখুন, চলুন এবার একটু মনাস্ট্রির ভেতরে যাওয়া যাক। ওপর থেকে না নিচের ভিউটা ভীষণ সুন্দর লাগছে, তাই আমি পুঙ্কাকে বললাম যে দাঁড়াও ওপর থেকে একবার চোখ ভরে নিচটা দেখে নিই, তারপরে তো নিচে গিয়ে সামনাসামনি দেখবই। তো ওপর থেকে নিচের দিকটা যতটা সুন্দর লাগে দেখতে, মানে যে কোনো জিনিস ওপর থেকে যদি আপনি লক্ষ্য করেন তো অন্যরকম একটা দৃশ্য, মানে অন্যরকম একটা ভিউ দেখা যায়, আর সেটা সামনাসামনি গেলে অন্যরকম। দেখুন ফ্লোরিংটা এত সুন্দর, তার মধ্যেই লোকজন হেঁটে যাচ্ছে, এক একজন এক এক রকমের জামা পরেছে, মনে হচ্ছে লাল নীল সবুজের মেলা বসেছে, খুব সুন্দর লাগছে। তবে মাটি করে দিয়েছে ওয়েদারটা। পাহাড়ে বর্ষা সত্যিই উপভোগ্য, বিভিন্ন উপন্যাসে পড়েছি, কিন্তু সেটা ওই কাঁচের জানলার ধারে বসে কফি হাতে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কার জন্যে নেবে? এখান থেকে টুপি কিনে নাও, সামনের বছর কাউবয় হ্যাট। বাহ, কাউবয় লুক একটা। দাঁড়াও আমি একটু স্ন্যাপও নিয়ে নি, ওরম পরে থাকো, ওরম পরে আছো তুলছি।
এইটা মনাস্ট্রির একটা নিজস্ব স্টোর, এখানে কত কিছু বিক্রি হচ্ছে। আমার মনে হয় এটা ওদের নিজস্ব আর্নিংয়ের জন্যই ওরা করেছে। আর এখানে একজন মঙ্ক এসে দাঁড়িয়েছে, তাকেই প্রাইসগুলো জিজ্ঞাসা করছি। এটা একটা গ্লাভস, আরও অনেক কিছু আছে, টুপি, মোজা, মাফলার। বাইরে এরকম ছোট্টখাট্ট জিনিস থাকলেও ভেতরে স্টোরটা বেশ অনেকটাই বড়, অনেক কিছু রয়েছে ভেতরে। ওই জানলাটার থেকে দেখা যাচ্ছিল। একবার ভেতরে যাব, তার আগে এই ছোটোখাটো জিনিসগুলোর দাম জিজ্ঞাসা করে নিই, কারণ অনেক বাচ্চাকে গিফট দিতে হবে। আমি ভাবছি এই যে পুঙ্কা যে টুপিগুলো হাতে নিয়েছে দার্জিলিং লেখা, এই রকম কটা টুপি নিয়ে নেব। তিন চারটে বাচ্চা ছেলেকে দিতে হবে, পাপাদার ছেলে, পুঙ্কা দাদার ছেলে, বাপ্পাদার ছেলে, দেবলীনার ছেলে। তো এদের জন্য এই টুপিগুলো নিয়ে নিলে এরা শীতকালে পরতেও পারবে এই টুপিগুলো। এদিক ওদিক পরতে যায় তখন এগুলো মাথায় দিয়ে যেতে পারবে। চলুন ভেতরে যাই।
ये वाला
কত কিছু আছে দেখো এখানে, কত কালেকশন। वो जेंट्स स्वेटर वो कितने का है?
कहाँ से eight hundred eight hundred six hundred हो
हाँ, এগুলো মনাস্ট্রি রানিং এর জন্য না এগুলোর প্রাইস বেশি, ফিক্সড প্রাইস।
थोड़ा डिस्काउंट हो जाएगा मैम,
कितना डिस्काउंट?
थोड़ा बहुत डिस्काउंट होगा।
ছাতাতে ডিসকাউন্ট, ছাতা না
শালগুলোর দাম জিজ্ঞেস করেছো?
না।
कौन सा उसमें सेवन हंड्रेड का है, सौ वो स्टोन में थ्री फिफ्टी वाला भी है, उसका ही छोटा वाला
হ্যাঁ, ওগুলো
ও, এগুলো থ্রি ফিফটি, এগুলো সেভেন হান্ড্রেড।
অনেকটা কস্টলি, না নিয়ে যাওয়ার জন্যে কস্টলি অনেকটা।
और ये वाला
थ्री फिफ्टी पंचू
फिक्स प्राइस कितना होगा?
डिस्काउंट हो जाएगा थ्री हंड्रेड तक आएगा।
थ्री हंड्रेड आएगा।
ভাবলাম আগে টেম্পলটার ভেতরটা ঘুরে নিই, তারপরে না হয় কিছু জিনিস কেনা যাবে। তবে বড্ড দাম বলছে ওখানে জানেন। নর্মালি বাইরে যা দাম জেনেছি সোয়েটার ফোয়েটারের, তার থেকে দামটা বেশি। তবে হ্যাঁ, নো ডাউট কোয়ালিটিও অনেক ভালো। ওরা মনেস্ট্রি নিজেরাই এগুলো ম্যানুফ্যাকচার করে, নিজেরাই তৈরি করে। আর এখানেও শপ রয়েছে, এই ছোট্ট ছোট্ট উইন চেন, কি রিং ইত্যাদি শপ রয়েছে। কিন্তু তার আগে চলুন, যার জন্য এসেছি তাকে একবার দেখবো না? দেখুন কি সুন্দর, আর কি সুন্দর বুদ্ধ মূর্তিটা, ভারী চমৎকার। চলুন একটু এগিয়ে যাই, সামনের থেকে দেখি আর আপনাদেরকেও দেখাই। প্রথমেই যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে এই ওয়াল পেন্টিংগুলো, কি সুন্দর দেখুন, আর ভীষণ কালারফুল হয়। যে কোনো বুদ্ধিস্ট টেম্পল বা টিবেটিয়ান এই টেম্পলের ওয়াল পেন্টিংগুলো খুব কালারফুল হয়। আমি কোনো একটা জায়গায় পড়েছিলাম এই পেন্টিংগুলোর কিছু ইনার মিনিং থাকে। আমার মনে হয় এই যে বুদ্ধদেবের যে এই পুরো পুরো জার্নিটা, সেইগুলোই মনে হয় ওরমভাবে আঁকা থাকে। আর এইখানে যে ডেকোরেশনসগুলো আছে না, পুরোটাই উড আর ফেব্রিক দিয়ে পুরো ডেকোরেশনসগুলো প্রত্যেকটা উডের কাজ করা, তার উপরে ফেব্রিক্স কোনোভাবে অ্যাটাচ করা রয়েছে। আর এই দেখুন কি বিশাল বুদ্ধ মূর্তি, কি সৌম্য শান্ত মুখটা না? আসলে বুদ্ধদেব মানেই যেন অপার শান্তি, তাই নয় কি? আর ক্রমশ একটা মানে ক্রমাগত একটা মন্ত্র কিন্তু বেজে চলেছে ব্যাকগ্রাউন্ডে, যার জন্যে পরিবেশটা আরও একটা অন্যরকম হয়ে উঠেছে। অনেক লোক আছে তাই, না হলে ফাঁকা থাকলে কি যে শান্তি। সিলিংটা দেখুন, সিলিংয়েও কিন্তু উডের ওপরে এই পেন্টিংগুলো করা রয়েছে, বেশ সুন্দর করে সাজানো। বাহ! ছোট থেকেই কিন্তু বুদ্ধ মন্দিরে যাই। কোথাও জানেন, আমাদের ঢাকুরিয়া লেকের মধ্যে যে বুদ্ধ মন্দির রয়েছে সেখানে মা আমাদেরকে নিয়ে যেত। তাই সেই বুদ্ধ মন্দিরের সঙ্গে এই বুদ্ধ মন্দিরের একটা কম্প্যারিজন চলে আসছে। তবে এটা একটু অন্যরকম, কারণ এটা অরিজিনাল টিবেটিয়ানদের, এটাও টিবেটিয়ানদের বা জাপানিজদের, আমি এক্স্যাক্টলি জানি না। আমাদের লেকেরটা, ঢাকুরিয়া লেকেরটা মনে হয় জাপানিজদের। আর এইখানে কিছু আসন পাতা মনে হয় ওগুলোতে বসে ওনারা উপাসনা করেন। আর এই দিকটায় দেখুন, এইখানে না আমাদের যেমন প্রণামী বাক্স থাকে, সেরকম এখানেও লোকে টাকা পয়সা দিচ্ছে। আর রয়েছে ভিজিটার্স বুক, তাতে সবাই সিগনেচার করে সবার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে যাচ্ছে। আমরাও করব, এই ওনার হয়ে গেলেই আমি করব।
স্টোরটার থেকে হালকা কিছু কিনেছি, মাফলার, টুপি এগুলোই কিনেছি। আর সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে যেটা চোখে পড়লো, ওই দেখুন কত কাঠ ওখানে বোঝাই করে রাখা। কিসের জন্য কে জানে, মনে হয় জ্বালানি হিসেবে ব্যবহার করেন ওনারা, কে জানে। দেখে ভারী কৌতূহল হলো। এই যে আমার এই জিনিসগুলো হয় কোথাও ঘুরতে গেলে, আমার এখন ভারী জানতে ইচ্ছে করছে ওই কাঠগুলো কিসের জন্য রাখা। চলুন ওপরে ওঠা যাক। ওপরে এসে মনাস্ট্রির বাইরে বেরিয়ে যেটা দেখলাম, আমার তো মন আনন্দে ভরে গেল। এক তো বৃষ্টি কমে গিয়েছে, আর তার ওপর এই দোকানপাটগুলো খুলে গিয়েছে। মানে এতক্ষণ বৃষ্টির কারণে যত যখন ঢুকেছি তখন কিন্তু এই দোকানগুলো প্রত্যেকটা বন্ধ ছিল। আমি তো দেখে আনন্দে আত্মহারা যে আমি এখন অনেক কিছু কিনবো, এরকমই একটা ভাবনা চিন্তা আমার মধ্যে হচ্ছে। দেখা যাক কি কি কেনা যায়। আর এখানে কত কিছু রয়েছে, কত ধরনের শল রয়েছে, সোয়েটার রয়েছে, তারপরে পঞ্চু রয়েছে, টুপি রয়েছে। আর এনারা দেখুন নিজেরাই কিন্তু বুনছে, যার জন্য জিনিসগুলো এত সফট না। নর্মালি মেশিনে তৈরি উলের জিনিস মা বলতো চেরা উল দিয়ে তৈরি হয়, যার জন্য একটু স্টিফ স্টিফ হয়, কিন্তু হাতে তৈরি উলের জিনিস ভীষণ সফট হয়। হ্যাঁ, সব কিছু যে হাতে তৈরি এমনটা নয়। ওই ছোট্ট জুতো দুটো দেখলেন উলের, কি সুন্দর না? ইস, সেরকম একটা করে ছোট বাচ্চা দেওয়ার থাকলে, মানে যাকে গিফট করতে পারতাম আমি, তাহলে নিয়ে নিতাম। কত কিছু, আমার মনে হচ্ছে কি ছেড়ে কি নেব, আমার কত কিছু কিনতে ইচ্ছে করছে, কিন্তু ওই যে বয়ে বয়ে নিয়ে যাওয়ার ভয়ে প্রচুর কিছু কেনা যাবে না। যতটুকু প্রয়োজন ততটুকুই আমায় কিনতে হবে। ঘুম মনাস্ট্রির সামনের জামা কাপড়ের সম্ভার থেকে আমরা আমাদের পছন্দ মতো কিছু জামা কাপড় বেছে নিয়েছি। এবার চললাম পরের ডেস্টিনেশনে। সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভ্লগে, পরের ভিডিওয় দার্জিলিংয়ের গল্প নিয়ে অবশ্যই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা সবার সাথে একটু শেয়ার করুন, তাহলে আমার খুব আনন্দ হবে, আরও বেশি করে ভিডিও বানাবার উৎসাহ পাবো। টাটা।